হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো অরুণ গোপালন পরিচালিত জন আব্রাহাম এবং মানুষী চিল্লার অভিনীত আপকামিং বলিউড সিনেমা TEHRAN-এর ট্রেলার নিয়ে, যেটা আজকে সকালের দিক করে মেকার অফিসিয়ালি ড্রপ করেছে। এখন এই ট্রেলারটা কেমন হলো দেখুন, এক কথা যদি বলতে হয় ট্রেলারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে গল্প সম্পর্কে খুব বেশি কিছু রিভিল করা হয়নি, তবে একটা ওভারঅল আইডিয়া আমাদেরকে দেওয়া হচ্ছে, ওপর ওপর একটা ধারণা আমরা তৈরি করতে পারছি যে জন আব্রাহামের ক্যারেক্টারটা বেসিক্যালি একটা মিশনে যাচ্ছে। কি হয়েছে অ্যাকচুয়ালি ঘটনাটা, তিনটে দেশে বোম ব্লাস্টিং হয়েছে এবং সেটার মধ্যে একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারা যাচ্ছে। এবার জন আব্রাহাম কিভাবে এই সব কিছুর পেছনে যে মাস্টার মাইন্ড তাকে খুঁজে বের করে যাবতীয় জানতে গেলে আমাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এখন এই ট্রেলারটা লুক অ্যান্ড ফিল ওয়াইজ বেশ ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর লোকেশনে গিয়ে শ্যুট করা হয়েছে। স্পাই ছবি তো দেখুন আমরা প্রচুর দেখতে পাই, আজকাল তো দেশে হচ্ছে স্পাই ফ্র্যাঞ্চাইজি ছবি, আপনারা জানেন, কিন্তু সেটার সঙ্গে কিন্তু কোনো রকমের মিল আপনি এই পার্টিকুলার ছবিটা ট্রেলারের সঙ্গে খুঁজে পাবেনই না। অনেক বেশি অথেন্টিক লাগছে এটা, সেটা এই ছবিটা সব থেকে বেশি পজিটিভ সাইড বোধহয় হতে চলেছে ট্রেলার দেখে যেমন হলো। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো, এই ধরনের রোলে জনকে অ্যাকচুয়ালি ভালো লাগে, এই ধরনের serious intense no nonsense character John কিন্তু অ্যাকচুয়ালি ভালো প্লে করে। জন অ্যাটাক বলে একটা ছবি করেছিল যেটাও আমার খুব পছন্দ হয়েছিল, ছবিটা বক্স অফিসে চলেনি, ট্রিপল আরের সঙ্গে একটা কাইন্ড অফ সেমি ক্ল্যাশ হয়ে গেছিলো, কেস খেয়ে গেছিলো ছবিটা। নাহলে জন কিন্তু কিছু ভালো ছবি কিন্তু এই জোনে করেছে ডেফিনেটলি। আবার কিছু ছবি এরকমও হয় যে যে ছবিগুলো বক্স অফিসে পারফরমেন্স করে বটে কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, যেরকম ডিপ্লোমেট ছবিটা বক্স অফিসে কিন্তু চলেছিল একদম, মানে লোকে কোনো রকম আশা রাখেনি, সেই জায়গা থেকে যে কালেকশনটা নিয়ে গেছিলো আফটার কিন্তু হিট ট্যাগ আপনি বলতে পারেন যে ডিপ্লোমেট পেয়েই গেছিলো, কাইন্ড অফ হিট হয়তো বলা যায় না, কিন্তু ঠিক আছে একটা কালেকশন করে নিয়েছিল। তো সেই জায়গা থেকে এই ছবিটাও কিন্তু যেহেতু স্বাধীনতা দিবসের আশেপাশে মুক্তি পাচ্ছে, প্রচুর দর্শক দেখবেও। এবার প্রবলেমটা হচ্ছে এই ছবিটা দেড় ঘন্টার ছবি হবে। একটা আপডেট আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে এক ঘন্টা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এরকম রান টাইম হবে, মিডিয়া রিপোর্ট সেরকমটাই সাজেস্ট করছে এবং ওটিটিতে ছবিটাকে ডাম্প করে দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে ছবিটা হলে মুক্তি পাওয়ার কথা ছিল, ম্যাডডক এখন যেরকম রানের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের ছবি সফল হচ্ছে, তারপরেও তারা ওটিটি ডাম্প করছে, সেটা একটা চাপের জায়গা তৈরি করে অবশ্যই যে ছবিটা আদৌ ভালো হয়েছে তো প্রবলেমটা কি রয়েছে, কেন ওটিটিতে আনছে। আর মানুষী চিল্লারের ক্যারেক্টারটা কতটা এখানে ইম্পর্টেন্ট হয় সেটাই দেখবার মতন ব্যাপার হবে। মানুষী চিল্লার নর্মালি ছবিতে থাকে তো বটে, কিন্তু ইম্পর্টেন্ট ক্যারেক্টার সে পায় না। এবার দেখা যাক এই ছবিটার ক্ষেত্রে এমনি রান টাইম কম, সেখানে তার ক্যারেক্টারটা কতটা কি ইম্পর্টেন্স পাবে সেই নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে। এবার দেখা যাক যে এই ছবিটা আমাদেরকে কতটা এঙ্গেজ করতে পারে। আমার যতদূর মনে হচ্ছে যে অনেক জায়গায় ডেভেলপমেন্টের প্রয়োজন থাকবে, দেখে মনে হবে যে ডেভেলপমেন্ট দেওয়া হয়নি, কে জানে এই পুরোটা শ্যুট করেছে কি না আদৌ ছবিটা, নাহলে দেড় ঘন্টার ছবি একটু তো মানে ফিশি লাগছে পুরো বিষয়টা। দেখা যাক বাকিটা ছবিটা দেখলে বুঝতে পারা যাবে। তবে ট্রেলার ডেফিনেটলি ইন্টারেস্টিং হয়েছে, টু the point, compact, দেখা যায় ট্রেলারটা ভালো লাগছে। এর পরবর্তী আপডেটটা লোকেশ কানাগরাজ এবং রজনীকান্তের কোলাবোরেশন কুলিকে নিয়ে। ইনফ্যাক্ট আপনি এটাকে নাগার্জুনা লোকেশের কোলাবোরেশন বলতে পারেন, আমিরের সঙ্গে লোকেশের কোলাবোরেশন বলতে পারেন, সবিনের সঙ্গে লোকেশের কোলাবোরেশন বলতে পারেন, হিউজ স্টারকাস্ট। তো সেই ছবিটা সম্পর্কে যেটা আপডেট আসছে, অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে এই ছবিটা সিবিএফসির দ্বারা। ছত্রিশ বছর পর রজনীকান্তের কোনো ছবি অ্যাডাল্ট সার্টিফিকেট পাচ্ছে, সেরকমটাই কিন্তু মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে।
যেটা কিন্তু একটা হিউজ ব্যাপার যে রজনীকান্তের মতন একজন সুপারস্টার সেটা অ্যালাউ করেছে। তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে লোকেশের যে ওয়ার্ল্ডটা, সেই ওয়ার্ল্ডে কিন্তু এখানে আমরা রজনীকান্তকে দেখতে পেতে চলেছি। এটা রজনীকান্তের ছবির থেকে অনেক বেশি লোকেশের ছবি হতে চলেছে। আপাতত আপডেট শুনে তো সেরকমটাই মনে হচ্ছে এবং এক্সাইটেড হয়ে গেছি। ডেফিনেটলি অ্যাডাল্ট সার্টিফিকেট এরকম কোনো একজন মেগাস্টারের ছবি পেলে সেই ছবিটা দেখবার জন্য একটা আশা আকাঙ্ক্ষা বেড়ে যায়। এমনিতেই যেহেতু একটা হাইপ তৈরি হয়ে রয়েছে নিজের মধ্যে এই ছবিটাকে কেন্দ্র করে। এবং আপনি যদি লোকেশের ইন্টারভিউ দেখেন ফিল্ম কোম্পানিয়ানে, সরি অনুপমা চোপড়া মানেই ফিল্ম কম্প্যানিয়ন, যে কারণে ভুল থেকে মানে ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছে আর কি। তো আপনি যদি অনুপমা চোপড়ার সঙ্গে ইন্টারভিউটা দেখেন, সেই ইন্টারভিউতে আপনি পরিষ্কার দেখতে পাবেন লোকেশ এক জায়গায় বলছে যে নাগার্জুনা এক জায়গাতে লোকেশকে বলেছে ছবিটা শ্যুট চলাকালীন যে সিরিয়াসলি তুমি এগুলো আমাকে দিয়ে করাচ্ছ, মানে নাগার্জুনা নিজেই আর কি জীবনে যেহেতু কোনোদিন এরকম ধরনের শব্দ ব্যবহার করেনি তার সংলাপে, মানে পরিষ্কার কার্সওয়ার্ড থাকতে চলেছে আর কি, একদম ক্লিয়ার সেটা। তো সেই জায়গা থেকে এই ছবিটা একদম ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে চলেছে। ইনফ্যাক্ট লোকেশের কেরিয়ারও কিন্তু এটা প্রথম অ্যাডাল্ট ফিল্ম, তো আমি দেখবার জন্য অপেক্ষা করতে পারছি না। এর পরবর্তী আপডেটটা অভিরূপ ঘোষকে কেন্দ্র করে। অভিরূপ ঘোষের সঙ্গে আবির চট্টোপাধ্যায়ের কোলাবোরেশন হতে পারে, সেই ব্যাপারে প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি আপডেট শেয়ার করেছিলাম। ইনফ্যাক্ট সেই ছবিতে প্রিয়াঙ্কা সরকার বিবৃতিকে আপনারা অভিনয় করতে দেখতে পাবেন, সেরকম আপডেটও ছিল, কিন্তু সেটা সম্পর্কের গল্প হবে সেরকম একটা কিন্তু মিডিয়া রিপোর্ট এসেছিল। এবার আমি বলেছিলাম যে সম্পর্কের গল্প হলেও একটা ডিফারেন্ট টেক কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি, কারণ পরিচালক অভিরূপ ঘোষ। এবং আজকে যেটা মিডিয়া রিপোর্ট এসেছে এই পার্টিকুলার ছবিটাকে কেন্দ্র করে, এটা কিন্তু হরর ফ্যান্টাসি জনরার ছবি হবে অ্যাকচুয়ালিতে। এটা কিন্তু ওই সম্পর্কের গল্প টিপিক্যাল যেটা আমরা বাংলা ছবিতে দেখতে পাই সেই ছবি হবে না। এই জনরাটা খুব বেশি বাংলা সিনেমা এক্সপ্লোর করেই না, এবং অভিরূপ ঘোষ যেহেতু হরর ফ্যান্টাসি জনরার একটা কাজ করছে, ডেফিনেটলি এক্সপেকটেশন থাকবে, কারণ অভিরূপ দা মানে হরর ছবি ডেফিনেটলি ব্রিলিয়ান্ট বানায়, মানে বাংলাতে বেস্ট বলা চলে। কারণ আপনারা যদি মৃগয়া ছবিটা দেখেন, সেই ছবিতেও একদম শুরুতে একটা দৃশ্য ছিল, বেসিক্যালি সৌরভ দাসের ক্যারেক্টারটার কাইন্ড অফ ইন্ট্রোডাকশন সিন আপনি বলতে পারেন, সেখানেও একটা নারী চরিত্র সে ভয় পেয়ে যাচ্ছে সৌরভ দাসের উপস্থিতিতে, সেই দৃশ্যটাকে যেভাবে স্টেজ করেছে অভিরূপ ঘোষ, সেখানে আপনি বুঝতে পারবেন যে হরর জনরাতে তার কতটা ক্ষমতা রয়েছে, তার স্কিলটা কতটা রয়েছে। তো আমি এই প্রজেক্টটাকে নিয়ে অবশ্যই এক্সাইটেড। কাস্টের ব্যাপারে তো বললাম, শুটিং খুব সম্প্রতি শুরু হয়েছে, এখনো টাইটেল ঠিক করা হয়নি। কলকাতাতে এবং পুরুলিয়াতে ছবিটা শুটিং হবে এবং দর্শনা বণিক, ঐশ্বর্য তারাও কিন্তু ছবিতে ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করবে, সেরকমটাই আপডেট রয়েছে। আবির চট্টোপাধ্যায় এবং অভিরূপ ঘোষের কম্বিনেশন, অরিত্র ব্যানার্জি স্ক্রিপ্ট লিখছেন এবং যে লুকটা দেখতে পাওয়া যাচ্ছে আবির চট্টোপাধ্যায় সেটা অবশ্যই ইন্টারেস্টিং। সবকিছু মিলিয়ে যেহেতু এই জনরার কাজ হয় না, একটা সার্টেন কাইন্ড অফ এক্সপেকটেশন এই ছবির থেকে থাকছে। দেখা যাক ছবিটা কীরকম হয়। নেক্সট আপডেটটা অ্যাকচুয়ালি টাইগার শ্রফকে কেন্দ্র করে, মুরাদ খেতানি প্রডিউসার, একটা অ্যাকশন থ্রিলার ছবিতে টাইগার শ্রফকে আপনারা অভিনয় করতে দেখতে পাবেন, যে ছবিটার পরিচালনার দায়িত্ব সামলাবেন সচিন রবি এবং অক্টোবর মাস থেকে পঁয়তাল্লিশ দিনের একটা শিডিউল থাকবে। প্রি প্রোডাকশনের কাজ পুরোদস্তুর চলছে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। একটা হাই কনসেপ্ট অ্যাকশন থ্রিলার ছবি, বা দেখা যাক নায়িকা কি হয়, আফটার ছবিটা ভালো হয় কি হয় না। সুমিত আরোরা এই ছবির ডায়লগস লিখেছেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে, যিনি অ্যাকচুয়ালি জওয়ান কিংবা বর্ডার টু এর মতন ছবি, যে ছবিটা এখন আমরা দেখিনি বর্ডার টু, সেই ছবিগুলো ডায়লগের কাজও কিন্তু তিনি করেছেন, এরকমটাই জানতে পারা যাচ্ছে। নেক্সট আপডেটটা অ্যাকচুয়ালি সানি দেওলকে কেন্দ্র করে এক্সেল এন্টারটেনমেন্ট অর্থাৎ ফারহান আক্তার এবং রিতেশ সিধওয়ানি তাদের প্রোডাকশনে কিন্তু একটা কাজ করতে চলেছেন সানি দেওল, যেটা একটা হাই কনসেপ্ট অ্যাকশন ছবি হবে এরকমটা বলা হচ্ছে। সব কিছু এখন হাই কনসেপ্ট, টাইগার শ্রফের ছবিও হাই কনসেপ্ট, সানি দেওলের ছবিও হাই কনসেপ্ট। তারপর ছবি মুক্তি পেলে তখন আমরা বুঝতে পারি না কি হাই কনসেপ্ট এখানে আছে। আশা করবো এই ছবিগুলোর সঙ্গে সেই জিনিসটা ঘটবে না। আপনাদেরকে জানিয়ে রাখি ছবিটা শুটিং স্টার্ট হবে অ্যাকচুয়ালি ডিসেম্বর মাস থেকে, সেরকমটাই আপডেট আসছে। বা দেখা যাক ছবিটা কীরকম কী হয়। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে? তেহরানের ট্রেলার আপনাদের কীরকম লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।